নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত একটি গ্রন্থ কমলাকান্তের দপ্তর। সেখান থেকে আমরা অনেক প্রসঙ্গ, অনেক টপিক নিয়ে আলোচনা করেছি বিগত দিনে। আজকে আলাদা করে আলোচনা করব আমার মন নামক যে প্রবন্ধটি, সেইটা নিয়ে। যদিও আমার মনের প্রসঙ্গ একা কে গায় ওই নিয়ে আলোচনা করবার সময় আমরা একটু এনেছিলাম, কিন্তু আজকে স্বতন্ত্রভাবে আমার মন প্রবন্ধের আলোচনা করব। শুরু করা যাক। প্রথমেই বলি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কমলাকান্তের দপ্তর নিঃসন্দেহে একটা মাইলস্টোনের মতোই। বঙ্কিমচন্দ্র একটু অন্যরকমভাবে, একটু বৈঠকি মেজাজে, একটু ব্যক্তিগত সুরে, রম্য রচনার ঢঙে কত গভীর কথাই না তিনি বলে দিতে পারেন, হাসানোর ঢঙে যে কত গভীরতর সত্যকে ছোঁয়া যায়, তথাকথিত প্রবন্ধের সমস্ত শ্রেণীগত কাঠামোকে ভেঙে চুরে কিভাবে একটা সত্যে পৌঁছে দেওয়া যায়, হাসতে হাসতে, মজার ঢঙে, কিছুটা বিস্ময়ের সঙ্গে ভাবতে ভাবতে, একটা বানানো গল্পের ছকে কিভাবে একটা বানানো নয়, একটা গভীরতর জীবন দর্শন, সমাজ সত্য, শাশ্বত মানব জীবন সত্যে পৌঁছে যাওয়া যায়, কমলাকান্তের দপ্তর আমাদেরকে সেটা দেখায়, ভাবায়। স্রষ্টা বঙ্কিমচন্দ্র আমাদেরকে সেই দর্শনে নিয়ে যায়। আমাদের আলোচ্য আমার মন তেমনই একটি প্রবন্ধ। আগে আমরা বুঝে নেব আমার মন প্রবন্ধের বিষয় কি। না, আমার মন প্রবন্ধের বিষয়টা খুব মজার। এ যেন একটা হেঁয়ালি কল্পনা, এ যেন একটা উদ্ভট অ্যাবসার্ড বলে যে কথাটা আমরা জানি পাশ্চাত্যে, সেই রকমই একটা ব্যাপার যার মধ্যে কোনো মানে দাঁড়াচ্ছে না। বঙ্কিমচন্দ্রের তৈরি করা এই কমলাকান্ত চরিত্র, যিনি একটু আফিম টাফিম খান, নেশাখোর মানুষ, যিনি নসিরামবাবুর বাড়িতে কাজ করেন, মোসাহেবের কাজ করেন, তিনি হঠাৎ করে আবিষ্কার করছেন তার মন নাকি হারিয়ে গেছে। সত্যি তো মন তো হারাতেই পারে, কিন্তু তা বলে সেই মনের সন্ধানে তিনি কখনো পাকশালায়, কখনো প্রসন্ন গোয়ালিনীর কাছে, কখনো বা একেবারে বাড়ি থেকে বেরিয়ে একজন সুন্দরীর পিছু ধাওয়া করে তার কাছে জিজ্ঞাসা করা, এমনটা কি আমরা করি? এমনটা আমরা করি না। আমরা বলি মন হারিয়েছে, এটা খুব কথার কথা। প্রেমে মানুষের মন হারাতে পারে বা অন্য কোনো বিষয়ে মন হারাতে পারে, কিন্তু তার মানে আমরা সেই মনের জন্য একেবারে খোঁজ খবর চালিয়ে যাব একজন মানুষ হারিয়ে যাওয়ার মতো বা গরু খোঁজার মতো করে, এটা বোধহয় একটু কাল্পনিক মনে হয়। কিন্তু আমরা দেখব কমলাকান্ত সেই চেষ্টাই করলেন। তিনি প্রথমে কার কাছে সন্ধান করছেন না, প্রসন্ন গোয়ালিনীর কাছে, কারণ প্রসন্ন গোয়ালিনী তাকে দুধ দেন, ভালো দুধ যার মধ্যে ভেজাল নেই। দুধ খেতে, প্রসন্ন গোয়ালিনীর দুধ খেতে আমাদের কমলাকান্ত ভালোবাসেন। তাই কমলাকান্তের মনে হচ্ছে মন যখন হারিয়েছে তখন ওই দুধের নেশাতেই হারিয়েছে। আমি যে দুধ খেতে ভালোবাসি, প্রসন্ন গোয়ালিনী আমার মন চুরি করেছে, সে যে ভালো দুধ দেয়, কিন্তু দেখছে সেখানে তার মন হারায়নি। তারপর একটু পাকশালায় রান্নাঘরে তিনি সন্ধান করছেন, কারণ তিনি খেতে ভালোবাসেন। রান্নাঘরে নানা ভালো ভালো সুস্বাদু খাবার তৈরি হয়, কাজেই সেখানে তো মন হারানো স্বাভাবিক। কিন্তু দেখছেন পাকশালাতেও অর্থাৎ রন্ধনশালাতেও তার মন হারায়নি। এরপর ভাবছেন রোজ যে নারী আমার রাস্তার পাশ দিয়ে, আমার বাড়ির পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, সুন্দরী, তার যৌবন, তার রূপ, তার ছলাকলা নিয়ে, তিনি বোধহয় আমার মন চুরি করেছেন। তাই এবার তার পিছু ধাওয়া করছেন আমাদের কমলাকান্ত। কিন্তু তিনিও বেশ মজা করে বলছেন, আমি তোমার মনটা নিয়েছিলাম, দর কষে আমার পোষায়নি বলে ফিরিয়ে দিয়েছি। বেশ মজার। এখন এই যে কতকগুলো কাল্পনিক ছবি আঁকলেন, এইটা আসলে বলা যেতে পারে জীবন সম্পর্কে একটা সত্যের সন্ধান। ওই যে রামানন্দ আর চৈতন্য দুজনের মধ্যে যে কথোপকথন, সেখানে আমরা দেখতে পাবো প্রেমের সার কি, সেই সমস্ত নানা প্রসঙ্গ নিয়ে, বৈষ্ণব তত্ত্ব নিয়ে একেবারে সার সত্যে পৌঁছানোর জন্য তারপর তারপর করে করে আমরা দেখতে পাবো রামানন্দের সঙ্গে চৈতন্যের কথোপকথন। চৈতন্য রামানন্দের থেকে জেনে নিতে চাইছেন সার সত্যটা, বৈষ্ণবদের সার সত্যটা, জীবনের সার সত্যটাকে, কৃষ্ণ প্রেমের সার কথাটাকে, রাধা প্রেমের স্বরূপটাকে। এখানেও যেন একটা সেই রকম প্রেক্ষাপট তৈরি করছেন আমাদের কমলাকান্ত। তিনি আসলে যেখানে বলছেন যে আমি তো মনটা খুঁজলাম পেলাম না, আসলে আমরা মনটাকে এখানে খুঁজছি এই কারণেই যে আমরা ভাবি যে খাবার দ্রব্য, ভোগ বাসনা, সম্পদ, নারী, এগুলোই বোধহয় আমাদের সুখের সামগ্রী, তাই মন হারিয়েছে, আমি সেখানেই প্রথমে মনের সন্ধান করলাম। কিন্তু এগুলো খুব সাময়িক, এগুলো কখনো আমাদের মনকে হরণ করতে পারে না। মনকে তো সেটাই প্রকৃত অর্থে হরণ করে শাশ্বত কালের জন্য, চিরকালের জন্য বেঁধে রাখে যেটা কল্যাণমুখী। সেটা তো কখনো এই খাবার দ্রব্য নয়, নারী নয়, সেটা তো কখনো নারীর রূপ নয়, সেটা তো কখনো প্রসন্ন গোয়ালিনীর দেওয়া দুধ নয়। তখন তিনি একটা সত্যে পৌঁছতে চাইছেন। তিনি একটি কথাই আমাদেরকে বোঝাতে চাইছেন, আমি অনেক অনুসন্ধান করিয়া দেখিয়াছি পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল নেই। অর্থাৎ আমি যে সমস্ত বিষয়ের মধ্যে হারানো মনের সন্ধান করলাম, ভাবলাম ওইগুলো পেলেই তো আমি সুখী বলে নিজেকে মনে করতাম, ওই তাতে তো আমার মন হারায়নি, তার মানে ওইগুলো আমার কাছে সুখের উপাদান নয়। বাহ্য কোনো সম্পদ সুখের কারণ হতেই পারে না। একমাত্র পরের জন্য যদি কিছু করতে পারি, পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল নেই। অর্থাৎ অন্যের জন্য যদি কিছু করতে পারি তবেই সেখানে সুখ, সেখানেই কল্যাণের ধর্ম, সেখানেই সুখ পেতে পারি, অন্তর থেকে একটা তৃপ্তি পেতে পারি। বঙ্কিমচন্দ্র সেই কথা এখানে বলতে চাইছেন, যেটা তিনি একা প্রবন্ধেও বলেছেন যে প্রীতি সংসারে সর্বব্যাপিনী, প্রীতিই আমার কাছে এখনকার সংসার সঙ্গীত। আমি দেখেছি যৌবনে যা কিছু আনন্দের মনে হতো, আজ বার্ধক্যে দাঁড়িয়ে তা সুখের বলে মনে হচ্ছে না। আমি বুঝতে পেরেছি সুখের উপাদান ওই ভোগের মধ্যে নেই। সুখের উপাদান যদি কিছুতে থেকে থাকে তা হচ্ছে পরের জন্য আত্মবিসর্জনে। যে কথা তিনি একা প্রবন্ধ একভাবে বলেছেন যে প্রীতি সংসারে সর্বব্যাপিনী, প্রীতি আমার কাছে এই মুহূর্তের সংসার সঙ্গীত, এবং আমি সুখী হতে পারিনি কারণ আমি একা, আমি বিবাহ পর্যন্ত করিনি। যদি বিবাহ করতাম, স্ত্রীকে সন্তানকে ভালোবাসতাম, তাহলে হয়তো সবাইকে ভালোবাসতে পারতাম। যদি সবাইকে ভালোবাসতে পারি তার থেকে বড় সুখ আর হয় না। একা প্রবন্ধে যে কথা তিনি প্রাথমিকভাবে বলেছেন, আমার মনে তাকেই আরও বিশ্লেষণ করছেন যে পরের দায়িত্ব নিতে হবে বলে আমি জীবনে বিবাহ পর্যন্ত করলাম না, কিন্তু করা তো উচিত ছিল, সেই জন্যই তো আমি সুখী হতে পারছি না। বিবাহ করলে কি হতো? আমরা বললাম না, আমরা বলে থাকি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। নিজের ঘরকে, নিজের পরিবারকে ভালোবেসে বিশ্ব মানবকে ভালোবাসতে পারা, এটাই জীবনের ধর্ম হওয়া উচিত। কমলাকান্ত তো বিয়েই করেননি, ফলে নিজের পরিবারকেও ভালোবাসতে পারেননি আর বিশ্ব সংসারকেও ভালোবাসতে পারেননি। কিন্তু সেখানটাতে না পৌঁছতে পারলে, অর্থাৎ সকলের জন্য কিছু না করতে পারলে, সকলের কল্যাণের কথা না ভাবতে পারলে, পরের জন্য আত্মবিসর্জন দিতে না পারলে কখনো স্থায়ী সুখ পাওয়া সম্ভব নয়। তাই তো তিনি সুখের সন্ধান করেছেন যেখানে সেই খাবার দ্রব্য, সেই দুধ, সেই নারী ডুব, কোথাও তার মন হারায়নি। তিনি যদি কোথাও এবার মন হারাতে সত্যিই চান, তা হচ্ছে অন্যের কল্যাণে। তবে একথাও তিনি বলেন, যারা বিবাহ করেছ তারা যে নিজেদেরকে খুব ধন্য মনে করবেন তাও নয়। নিজের স্ত্রী পুত্রকে ভালোবেসে যদি তুমি গোটা পৃথিবীকে, গোটা মানব জাতিকে ভালোবাসতে না পারো, তাহলে তোমার বিবাহ করেও কোনো লাভ হবে না। অর্থাৎ বঙ্কিমচন্দ্র তার প্রীতি তত্ত্ব, তার কল্যাণ তত্ত্ব, তার মানব প্রেমের বাণীকে এই প্রবন্ধের মধ্য দিয়ে ফুটিয়ে তোলবার চেষ্টা করেছেন। আসলে আমাদের পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুরও তাঁর শিক্ষার মিলন প্রবন্ধে বারবার সে কথাই বলেছেন, পূর্ব পশ্চিমে সে কথাই বারবার বলেছেন যে আমাদের উপনিষদের বাণী হচ্ছে সকল মানুষের মধ্যে, গোটা মানব জাতির মধ্যে এক আত্মাকে সন্ধান করা, এক ঈশ্বরকে সন্ধান করা, এক অন্তরাত্মা, এক সত্যকে সন্ধান করা। সমস্ত মানব জাতিকে যদি এক আত্মা বলে ভেবে তাদেরকে ভালোবাসতে পারি, সেই অন্তরাত্মার সত্যকে যদি সবার মধ্যে প্রসারিত করতে পারি, তার থেকে ভালো আর কিছু হয় না। আমাদের শিক্ষা সেই মিলনের শিক্ষা হোক। বঙ্কিমচন্দ্র সে কথাই বলছেন। বঙ্কিমচন্দ্র আলোচ্য প্রবন্ধে আসলে শেষ পর্যন্ত যে সত্যে পৌঁছচ্ছেন যে আমার মন কোথাও হারায়নি, কোথাও হারাতে পারে না, কারণ ওগুলো আমি ভাবতাম সুখের, ওগুলো সুখের নয়। প্রকৃত সুখ অন্যের জন্য কিছু করার মধ্যে, অন্যের জন্য আত্মবিসর্জনের মধ্যে। তাই তো আমরা দেখব সমকালে রচিত বঙ্কিমের রজনী উপন্যাসের অমরনাথ চরিত্রের মধ্যেও সেই ত্যাগের আদর্শ আছে। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য থেকে বেরিয়ে এসে লবঙ্গলতা থেকে প্রেমে প্রত্যাখ্যাত হয়ে অপমান নিয়ে শেষ পর্যন্ত অন্ধ রজনীর সম্পত্তি উদ্ধারের কাজে নিজেকে নিয়োজিত করেছে, শচীন্দ্রের সঙ্গে তার বিবাহ সংঘটিত হওয়ার ক্ষেত্রে সাহায্য করেছে, নিজেরকে এক চূড়ান্ত আত্মবিসর্জনের পথে নিজেকে নিয়ে গেছে। নিজের যেটুকু সম্পত্তি পৈতৃক ছিল তাও শচীন্দ্রের এবং রজনীর নামে করে দিয়েছেন। এই যে ত্যাগের আদর্শ, সেটাকেই তিনি প্রবন্ধের মধ্যে দেখাতে চাইছেন যে পরের জন্য কিছু করো, সেখানেই স্থায়ী সুখ। বাস্তবে যা কিছু আমাদের ভোগ্যদ্রব্য বলে মনে হয়, যে ভোগ্যদ্রব্যের শিক্ষা, ভোগ্যদ্রব্যের প্রতি আকর্ষণ 19 শতকে ইংরেজরা আমাদের মধ্যে তৈরি করেছিল। বিলেতি দ্রব্য, বিলেতি পণ্যে আমাদের বাংলা, আমাদের কলকাতার বাজার ছেয়ে দিয়ে আমাদেরকে বিদেশি পণ্যের প্রতি লুব্ধ করেছিল। সেই সমস্ত বাহ্য সম্পদের নেশা থেকে বেরিয়ে আসতে হবে। এই সমস্ত মেটেরিয়ালসের জয়গান যতক্ষণ না আমরা ছাড়তে পারবো ততক্ষণ আমাদের অন্তরাত্মার উদ্বোধন হবে না। আর অন্তরাত্মার উদ্বোধন তখনই হবে যখন ভেতরের প্রীতি তত্ত্বকে, সত্য তত্ত্বকে জানতে পেরে সমস্ত মানব জাতিকে এক আত্মা বলে তাদেরকে কাছে টেনে নিতে পারবো। সেই প্রীতি তত্ত্বের কথাই তিনি একা প্রবন্ধেও বলেছেন, আরও বিশ্লেষণ করেছেন আমার মন প্রবন্ধে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।